হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। শুরু করলাম আজকে নতুন একটা ভিডিও দিয়ে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন welcome. তো শুরুতে বলে নিই, আসলে আজকে আমি একটা আপনাদের সাথে একটা বিষয়ে একটু আলোচনা করার জন্য আসলাম। তো আপনারা যারা বিভিন্ন মার্কেটে কাজ করেন, যেমন মাইক্রোস্টক সাইটের মধ্যে shutterstock এ যারা কাজ করেন বা যা করেন না, তাদেরকে ওই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। তো shutterstock এ আপনাদের কেন কাজ করতে বলবো সেটা একটা রিজন আছে। কারণ আপনি অন্যান্য মার্কেটে দেখবেন যে একটা আপনার অ্যাডোবি স্টক হোক, আপনার ফ্রিপিক হোক, এখানে কিন্তু মনে করেন যে ডিজাইন আপনার সেম, আপনি অ্যাডোবি স্টকের জন্য যে ডিজাইনটা করতেছেন ওই ডিজাইনটা আপনি ফ্রিপিকে দিচ্ছেন, এবং যদি ওই ডিজাইনটাই যদি আপনার অন্য একটা মার্কেটে দেওয়ার একটা সুযোগ থাকে তাহলে আপনি সেটা হাতছাড়া কেন করবেন? সেটাই হচ্ছে shutterstock. যেমন আপনি ওই সেম ডিজাইনটাই আপনি shutterstock এ আপনি আপলোড দিতে পারবেন। সেজন্য আপনাকে আরেকটা জিনিস করতে হবে, সেজন্য করতে হবে আপনাকে কি, ডিজাইনটাকে এক্সপান্ড করে দিতে হবে, যেন কোনো যেন এডিটেবল না থাকে, ঠিক আছে? আপনারা যারা মনে করেন যে ডিজাইন করেন বা দেখবেন যে আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটরে গিয়ে উপরে আপনার অবজেক্ট থেকে এক্সপান্ড একটা অপশন আছে, সেখান থেকে আপনার এক্সপান্ড করে দিয়ে দেবেন। এক্সপান্ড করে দিলে কী হবে, সেটা হচ্ছে রাস্টারাইজ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে খালি এই জিনিসটা করতে হয়, আর অন্য কোনো রিজন সমস্যা নেই। এবং কি ফাইল আপলোড দেওয়ার মানে সিস্টেমটা খুবই সোজা। এবং মনে করেন যে অ্যাপ্রুভ, মনে করেন অন্যান্য মার্কেটে একটু যেমন অ্যাডোবি স্টকে মনে করেন হিউজ একটা অ্যামাউন্ট নেয়, 1 মাস 2 মাস, আপনার কপাল ভালো থাকলে 2 দিনের মধ্যে অ্যাপ্রুভ হবে, কিন্তু shutterstock এ এটা কিন্তু নেয় না। আপনি যদি ফাইল আপলোড দেন সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যেই নিয়ে নেবে, হয়তো বা একদিনের মধ্যে আপনাকে রিভিউ দেবে, মানে খুব কম সময়, ঠিক আছে? এই জন্য। আর ওখানে আরেকটা জিনিস বেশি ভালো লাগে, সেটা মনে করেন যে ওখানে যে স্কিয়াটা দেয়, অ্যামাউন্টটা দেয়, সেটা হচ্ছে পারফেক্টলি অ্যামাউন্ট দেয়। যেমন হচ্ছে আপনার একটা ডিজাইন সর্বনিম্ন 10 সেন্ট দিবেই, এর নিচে দিবে না। ফ্রি পিকে আপনি যতই আপনার ডিজাইন ডাউনলোড হোক, যতই হাই কোয়ালিটি হোক, ওই দেখবেন যে 3 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট, এটাই বেশি, তারও কম, কম ছাড়া তো বেশি কথা দেয় না। তো অ্যাডোবি স্টকে আমার এই জন্যই ভালো লাগে, কারণ ওখানে একটা ডিজাইন 10 সেন্টের উপরে দেয়। যেমন আমার একটা ডিজাইন একটা সেল হয়েছে সর্বোচ্চ মনে করেন যে $15 দিছে, এটা আমার কেয়া থেকে, যেহেতু আমি ডিজাইন এখন কন্টিনিউ বাড়াচ্ছি, আস্তে আস্তে দেওয়ার ট্রাই করতেছি, তো এখন ফাইল বাড়াচ্ছি। মাইক্রোস্টক সাইটে আপনারা যারা কাজ করতেছেন একটা জিনিস লক্ষ্য করবেন, আপনার ফাইল সংখ্যা যত বেশি আপনার ডাউনলোড হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। শুধু আপনি মনে করেন যে আপনার 10,000 20,000 ফাইল রাখছেন তা কিন্তু না, সেখানকার মধ্যে আপনার মনে রাখতে হবে যেন কোয়ালিটি ফুল এবং ট্রেন্ডিং কিছু যেন ডিজাইন থাকে। আপনি মনে করেন যে যে ডিজাইনে কোনো ভ্যালু নাই এখন, আপনি ওই ডিজাইনগুলো সহ দিচ্ছেন, তো আপনি মনে করবেন যে ভাই আমার তো 30,000 ডিজাইন আছে কিন্তু ডাউনলোড তো হয় না, তাহলে ভুল ভাই। আপনাকে সঠিক নিশ নিয়ে কাজ করতে হবে এবং কি বুঝতে হবে যে কোন টপিকস, এই জন্য আপনাকে কী করতে হবে, ট্রেন্ডিং কিছু টপিক নিয়ে কাজ করে আপনাকে ফাইল বাড়াইতে হবে। আপনি যদি আপনার মার্কেট প্লেসে, সেটা হোক অ্যাডোবি স্টক, shutterstock হোক, ঠিক আছে, এইগুলো মার্কেটে যদি আপনি মনে করেন যে 20,000, 25,000, 30,000 যদি ডিজাইন রাখতে পারেন, তাহলে দেখবেন যে একটা মাস শেষে একটা ভালো একটা অ্যামাউন্ট করবেন। তো shutterstock হচ্ছে সেম কাহিনী, আপনার এখানকার পেমেন্ট সিস্টেমটাও অন্যান্য মার্কেট তুলনায় অনেক ভালো। কারণ এখানে অন্যান্য মার্কেট তুলনায় কেন ভালো সে বিষয়টা আপনাদের সাথে আমি বলি। কারণ এখানে আমি দেখছি যেমন আপনার যদি মনে করেন যে অন্যান্য মার্কেট তুলনায় যেমন অ্যাডোবি স্টকে সর্বনিম্ন 25 হলে আপনার উইথড্র দেওয়া যায়, উইথড্র দিয়ে কি পেনিয়রে অ্যাড করতে হবে, পেনিয়রে ডলার যাবে, ডলার দেওয়ার পর ওখান থেকে আবার ব্যাংকে ট্রান্সফার করে দিতে হবে, ঠিক আছে। কিন্তু shutterstock এ এই জিনিসটা একবারে উল্টো। কেমন, আপনি যদি পেনিয়র অ্যাড করে দিয়ে থাকেন, আপনার ওখানে লিমিটেশন দেওয়া থাকে, আপনি যদি $50 উইথড্র দেন 50 হবে, যদি $100 দেন $100, যদি আপনার অ্যাকাউন্টে $100 থাকে তারপর অটোমেটিক উইথড্র হয়ে যাবে, আপনাকে উইথড্র দেওয়া লাগবে না। আপনি একবার উইথড্র সিলেক্ট করে দিয়েছেন, পর্যায়ক্রমে অ্যাড করে দিয়েছেন, পর্যায়ক্রমে ওই আপনার $100 হলে অটোমেটিক উইথড্র হয়ে যাবে। যেমন আমি আপনার অ্যাকাউন্টে $50 অ্যাড করে দিয়েছি, যদি আমার $50 হয়ে যায় আমাকে উইথড্র করা লাগবে না, অটোমেটিক আমার অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। এখানে পেনিয়রে কোনো অ্যাড হয়ে থাকবে না, পেনিয়র থেকে আবার ট্রান্সফার করে ওখানে দিতে হবে। এই ধরনের প্রসেস বা এই যে একটা ঝামেলা আছে। তো এই জন্য কিন্তু আমার shutterstock এ কাজ করতে ভালো লাগে, কারণ shutterstock এ ডাউনলোডও হয় প্রচুর। এখন আপনি ট্রেন্ডিং ডিজাইন নিয়ে আপনি কাজ করেন, দেখবেন যে আপনার shutterstock এ ভালো একটা অ্যামাউন্ট চলে আসবে। আমি যেটা করতেছি, আমি আপনার এই শর্ট ভিডিওগুলো আপনার দেখলে বুঝতে পারবেন যে আমি কিছু শর্ট ভিডিও ছাড়ছি shutterstock নিয়ে, ফাইল দিছি, একদিনের মধ্যে অ্যাপ্রুভ নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এরকম করেই আপনারা কিন্তু কাজগুলো করতে পারেন। আর shutterstock নিয়ে আরও কিছু কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাদের আমার জায়গা থেকে যতটুকু আমি জানি সেটুকু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই হচ্ছে, তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।